প্রিয় শিক্ষার্থী, তোমাদের স্বাগত জানাচ্ছি নবম এবং দশম শ্রেণীর তথ্য যোগাযোগ প্রযুক্তিতে। আজকে ক্লাস নিব আমি ষষ্ঠ অধ্যায়ের, যে অধ্যায়টি তোমাদের জন্য সম্পূর্ণভাবে নতুন। এই অধ্যায়টিতে তোমাদের জন্য আছে প্রোগ্রামিং। আগের বইতে এটা ছিল না। তোমরা যদি সম্ভব হয় তোমাদের ফ্রেন্ডদের এ ব্যাপারে সহযোগিতা করতে পারো শেয়ারের মাধ্যমে, তাদেরকে জানানোর মাধ্যমে। নতুন এই ক্লাসগুলি তাদের জন্য উপকারে আসবে এবং তোমাদের জন্য কাজে লাগবে। তো আমি কথা না বাড়িয়ে শুরু করছি। ১ নম্বর প্রশ্ন, কোন ভাষায় কোড লেখা আমাদের জন্য কঠিন? আমি সঠিক উত্তরটা বলছি শুধু মেশিন ভাষা। পাইথন একটি, সঠিক উত্তরটা বলছি প্রোগ্রামিং ভাষা। ৩ নম্বর প্রশ্ন, কোন ভাষায় লিখিত প্রোগ্রামের জন্য অনুবাদকের প্রয়োজন হয় না? মেশিন, উত্তরটা হবে মেশিন ভাষা। কোন ভাষায় লিখিত প্রোগ্রাম কম্পিউটার সরাসরি বুঝতে পারে? এটা উত্তর হবে মেশিন ভাষা। ৫ নম্বর প্রশ্ন, সরাসরি কম্পিউটারের সাথে সংযোগ স্থাপন করে কোন ভাষা? এটার উত্তর হবে মেশিন ভাষা। বাইনারি কোড কি? বাইনারি কোডটা হচ্ছে মেশিন কোড। বাইনারি ডিজিট 0 এবং 1 পদ্ধতি ব্যবহার করে যে ভাষা লেখা হয় তাকে বলে, উত্তর হবে মেশিন ভাষা। কম্পিউটার সহ যে কোনো ইলেকট্রনিক ডিভাইস শুধুমাত্র বুঝতে পারে 0 আর 1, আর কোনো কিছু বুঝতে পারে না। মানুষের জন্য সহজে বোধগম্য কোনটি? প্রোগ্রামিং ভাষা। কোনটি প্রোগ্রামিং ভাষা? পাইথন। নিচের কোনটি প্রোগ্রামিং ভাষা? পার্ল। কোনো ভাষায় লিখিত পুরো প্রোগ্রামটি একসাথে রূপান্তর করে কোনটি? কম্পাইলার। প্রোগ্রামিং ভাষা, এরপর একটা প্রশ্নবোধক আছে, মেশিন কোড। প্রশ্নবোধক চিহ্নিত স্থানে কি হবে? উত্তরটা হচ্ছে কম্পাইলার। লাইন বাই লাইন রূপান্তর করে কোন রূপান্তর ব্যবস্থা? ইন্টারপ্রেটার। ইন্টারপ্রেটারের কাজ কি? উত্তর হচ্ছে এক লাইন করে রূপান্তর করে। আজকে আমরা 15টা প্রশ্ন নিয়ে কথা বললাম। এরপর একইভাবে আমরা 15টা করে অনেকগুলো ক্লাস নিব। তোমাদের জন্য প্রতিটি ক্লাসই গুরুত্বপূর্ণ, প্রতিটি ক্লাসই থাকবে আশা করি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।